আয় রে ভাই, একেই বলে ছাত্রলীগের সাহস। ফেনীতে পুলিশের ব্যারিকেড ভেঙে ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল।
হাই হাই, এ কি ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের আটক করা হচ্ছে। শেখ হাসিনা আবারও রাজপথে নেমে গেছে। শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে রয়েছে, দেখতে থাকুন।
জনগণের স্বার্থে যদি প্রয়োজন হয় আবারও রাজপথে নামবে বিএনপি, এমন হুঁশিয়ারি দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচন পিছিয়ে দিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে অপপ্রচার চলার অভিযোগও করেন মির্জা ফখরুল।
প্রকাশ্যে যখন আসতে শুরু করেছে তখন সরকারের বড় কিছু সংস্কারের পয়েন্টে সরাসরি বিরোধিতা করেছে এই মুহূর্তে সবথেকে আলোচিত দল বিএনপি। বিএনপির এই বিরোধিতা প্রমাণ করে সরকারের এই সংস্কার করা সম্ভব হবে না।
চমৎকার চমৎকার চমৎকার। আমি সর্বপ্রথমেই ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে একটা স্যালুট দিয়ে আলোচনাটা শুরু করছি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি সরকারি দায়িত্বে স্থায়ী হতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আপনারা ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তাই আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো ডক্টর ইউনূসের কপাল পুড়তে চলেছে, এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরে আসতে চলেছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। সেনাপ্রধান ইতিমধ্যে সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন, এইদিকে আবার তারেক রহমানের সঙ্গে হাত মিলাতে চলেছেন শেখ হাসিনা। যাক দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি সরকারি দায়িত্বে স্থায়ী হতে চাচ্ছেন? মানে উনি কি অনেক দিন ধরে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে দায়িত্বগুলোতে উনি আছেন, এরকম কোনো একটা দায়িত্বে দীর্ঘদিন মন্তব্য অথবা আমৃত্যু থাকার একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে লালন করছেন? আপনি হয়তো বলবেন এ ধরনের প্রশ্ন কেন করছি। হ্যাঁ, সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি। বেশ কিছুদিন আগের কথা, ধরেন মাস তিনেক হবে, যখন বাজার ব্যবস্থা ভালো চলছিল না, মানুষের নানা রকম অভাব অভিযোগ খুব তীব্র হয়ে দেখা দিয়েছিল, তখন আমার সঙ্গে গ্রামীণে দীর্ঘদিন কাজ করেছেন, দীর্ঘদিন ধরে কাজ করেন এমন একজন উচ্চ পর্যায়ের মানে ব্যক্তির সঙ্গে আমার একটু কথা হচ্ছিল। তো আমি বলছিলাম ওনাকে যে যেরকম একটা এলোমেলো অবস্থা দেখছি, এমন কি হতে পারে যে ডক্টর ইউনূস রাগ করে বললেন যে আমি আর এই সমস্ত ঝামেলার মধ্যে নাই, আমি আমার জগতে চলে যাই। উনি কিন্তু প্রায়ই বলতেন যে এটা আমার জগৎ না, আমার জগৎ আরেকটা, আমি সেখানে থাকবো, গবেষণা করব, কথা বলবো, বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশ নিব, এরকম একটা। তখন উনি আমাকে অবাক করে দিয়ে বললেন, না আপনারা ওনাকে চেনেন না। আমি বলছি মানে? উনি বলেছিলেন যে ডক্টর ইউনূসকে আমরা অনেক বছর ধরে চিনি, উনি এমন একজন ব্যক্তি, উনি কখনো ক্ষমতা ছাড়তে চান না, এবং তখন উনি আমাকে মনে করিয়ে দিলেন, ভাবুন তো একটা জিনিস, যে হাসিনার সঙ্গে ডক্টর ইউনূসের যে বিরোধ, যে মামলা, প্রথম মামলাটা হয়েছিল কি নিয়ে, যে ডক্টর ইউনূস গ্রামীণের এমডি থাকবেন কি থাকবেন না এটা নিয়ে। এবং সুস্পষ্ট আইন ছিল যে গ্রামীণ ব্যাংকের এমডি হবে সর্বোচ্চ বয়স হতে পারবে ষাট বছর, মানে ষাট বছরের পর আর কেউ গ্রামীণ ব্যাংকের এমডি থাকতে পারবেন না, এটা সুস্পষ্ট আইন দ্বারা নির্ধারিত এবং এই আইন মেনেই গ্রামীণ ব্যাংক চলতো। ষাট বছরের পর ডক্টর ইউনূস একাত্তর সত্তর বছর পর্যন্ত থেকেছেন, একাত্তর বছর বয়সে আদালতের রায় হয়েছে যে তিনি আর এমডি থাকতে পারবেন না, মানে মামলা হয়েছে এটা নিয়ে, মামলা না হলে উনি আরো আরো থাকতেন, আমৃত্যুই থাকতেন। তার মানে উনি এ পদটা ছাড়তে চান নাই। মামলা রায় হওয়ার পর উনি কিন্তু এটা নিয়ে আপিল করেছেন, উচ্চ আদালতে গেছেন, মানে উনি ছাড়তে চান না, সেখানে উনি হেরেছেন। তারপর ওনাকে এখন আপনি বলবেন যে ঠিক আছে আওয়ামী লীগের এই আদালত ছিল, অমুক ছিল, সব মানতে রাজি আছি। ভাই ষাট বছর আর একাত্তর বছরের পার্থক্যটা তো বুঝি আমরা। আমি তখন না খুব বিস্মিত হয়েছিলাম যে ওনার লেভেলের একজন লোক একটা ব্যাংকের এমডি থাকার জন্য এতটা কেন ব্যাকুল হয়ে পড়ছেন, ওনার তো কোনো প্রয়োজন ছিল না। ব্যাখ্যা বুঝিনি, যা হোক এই ব্যাখ্যা শুনলাম, আমি শোনার পর অবাকই হয়েছিলাম যে তাই তো, উনি কিছু ছাড়তে চান না। ওই উনি গ্রামীণ ব্যাংকে থাকার পর অনেকগুলি উনি কিন্তু সহযোগী প্রতিষ্ঠান করেছেন, অমুক ট্রাস্ট তমুক ট্রাস্ট অনেক কিছু করেছেন, যতগুলিতে করেছেন এর এইটি পার্সেন্টের মধ্যে উনি প্রেসিডেন্ট, মানে উনি সভাপতি, উনি প্রধান, উনি চেয়ারম্যান, উনি পদ ধরে রাখতে চান। এটা ওনার স্বভাব। বৃহৎ মানুষদের অনেক বড় যারা মানুষ না, তাদেরও কিছু কিছু কিন্তু মানবিক সীমাবদ্ধতা থাকে, হয়তো ওনার এটা আছে। এখন আপনারা হয়তো বলবেন যে এই প্রসঙ্গটা আমি এখন কেন আলোচনা করছি, সেটা আপনাদেরকে আমি বলছি কেন করছি। গতকালকে আমি একটা থিওরি দেখলাম। থিওরি কি? এই সময়ে অনলাইনে ইউটিউবে সবচেয়ে প্রভাবশালী যে ব্যক্তি, মানে আমি যেটা দেখি বাংলাদেশের জন্য আর কি, ইনি হলেন মিস্টার পিনাকি ভট্টাচার্য। অসম্ভব জ্ঞানী মানুষ, প্রচুর পড়াশোনা করেন, প্রচুর অশ্লীল কথাবার্তাও বলেন, ওনার বহুবিধ প্রতিভা, বহুমুখী প্রতিভা। যাক, ওনার সঙ্গে আমার একটা বিরোধ তৈরি হয়েছে, উনি আমার বিরুদ্ধে নানা ধরনের আলটিমেটাম টালটিমেটাম দিয়েছেন, হয়তো আগামীতে আরও অনেক কিছু করবেন, সেটা ওনার ব্যাপার। আমার মতো ক্ষুদ্র লোক কেন ওনাকে বিরক্ত করছে আমি বুঝতে পারি না, আমার দ্বারা কেন উনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে মনে করছেন, অথবা ওনার মানহানি আমি করতে পেরেছি মনে করেন। সারাদিন কিন্তু দেশের সমস্ত লোকের মানহানি উনি করছেন, গালাগালি করছেন, তার মধ্যে এসে নিয়ে আমি কীভাবে ওনার মানহানি করলাম বুঝতে পারলাম না। যাই হোক, হতে পারে, এটা নিয়ে পরে আমি দেখবো, ওইটা নিয়ে আলোচনা। কিন্তু কালকে উনি একটা চমৎকার ভিডিও, ভিডিওটা আমার ভালো লাগছে, সত্যি কথা বলি আমি বটম লাইন, ভিডিওটা আমি মন দিয়ে দেখেছি, আমার ভালো লেগেছে। ভালো লেগেছে কি ভিডিওটা? উনি একটা চমৎকার উনি মাঝে মাঝে থিওরি দেন, কিন্তু উনি একটা থিওরি দিয়েছেন যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা রেখে একটা জাতীয় সরকার করা যেতে পারে, এবং সেই সরকার হাসিনা যে নির্বাচনটা করেছিল সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ, সেই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা, মানে পাঁচ বছর ধরেন, তারপরে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত, উনত্রিশ সাল পর্যন্ত এই সরকারটা থাকবে। তাহলে উনত্রিশ সাল পর্যন্ত কে থাকবে সরকার প্রধান? ডক্টর ইউনূস। উনত্রিশ সাল পর্যন্ত। যদি উনত্রিশ সাল পর্যন্ত উনি থাকেন, তাহলে যে জিনিসটা হবে তখন ওইখানে একটা জাতীয় সরকারের মতো হবে, এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান।
এবং তারপর বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে, বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে। এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে, কেবল আওয়ামী লীগ এবং ওই ফ্যাসিবাদী যারা দোষর ছিল তারা বাদ দিয়ে ঢুকবে। এই সরকার দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত রান করবে। এই হলো পিনাকি ভট্টাচার্যের হাইপোথিসিস বা থিওরি, যাই বলেন না কেন উনি দিয়েছেন। তো আমি ভাবলাম কি এটা হতে পারে, উনি অনেক কিছু তো বলেন, ওনার সবগুলোই যে আবল তাবল তা কিন্তু আমি বলি না, উনি ভালো কথা বলেন, উনি অত্যন্ত গভীর কথা বলেন। আমার কাছে এটা চিন্তা ভাবনা করে উনি বলেছেন বলে আমার কাছে মনে হলো। আমি পরে ভাবলাম যে এই চিন্তাটা ওনার মাথা থেকে মাথা মাথা থেকে এলো কেন? এই জিনিসটা একটা ছোট ঘটনার প্রেক্ষিতে আজকে একটা মানে হঠাৎ করে দেখ সমসাময়িক টাইমে হয়েছে। সেখানে হলো এই যে এনসিপি আছে, জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির একজন নেতা, আবার সে অনেকে বলে যে ভাই আপনাকে এই লোক ছাড়া কাউকে পান না। না না আমি পাই না তা না, হঠাৎ করে যেহেতু ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক তাই বলছি, এই সার্জিস আলম সে আবার একটা পোস্ট দিয়েছে শনিবার দিন। সেই পোস্টে উনি কি বলেছেন? সেই পোস্টে উনি বলেছেন, আজকে উনি পোস্ট দিয়েছেন, সেই পোস্টে উনি বলেছেন, আমি আপনাদের হুবহু পড়ে শোনাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। তার মানে ওনার আকাঙ্ক্ষা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী থাকবেন, এইরকম একটা আকাঙ্ক্ষা সার্জিস আলমের আজীবন থাকবে। তো এই দুটোর কথা আমি একদিকে ওনার কথা বললাম, আরেকদিকে ইনার কথা বললাম, এই দুটো থেকে আপনি কি বুঝতে পারছেন? দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস আরো বেশি দিন রাষ্ট্র ক্ষমতায় থাকুন। এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, থাকতেই পারেন, এটা নিয়ে আমার দুঃখ পাওয়ার কিছু নাই, আনন্দিত হওয়ার কিছু নাই, উনি থাকতেই পারেন। আমার বক্তব্যটা হলো একই সময়ে একই ধরনের দুই জায়গা থেকে একই ব্যক্তিকে নিয়ে দুইটা আকাঙ্ক্ষা, একই রকম আকাঙ্ক্ষা যে এলো, এটা কি কেবলই কাকতালীয়? আমার কিন্তু তা মনে হয় না। আমার কেন যেন মনে হয় দুজনই এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে নিয়েছেন। এখন আপনি তো বলবেন উনি কিভাবে থাকবেন, উনি তো কোনো পার্টি করেন নাই। এটাও কিন্তু আমি মনে করি ঠিক না, উনি পার্টি করেছেন। এই ছাত্রদের যে দলটা, এটা তো ওনার পার্টি, উনি মানুন অথবা উনি বলুন অথবা না বলুন, যাই করুন, আমি মনে করি এটা ওনার পার্টি। কেন মনে করি সেটাও বলি, এদেরকে উনি উৎসাহ দিয়ে পার্টিটা করিয়েছেন এবং এই পার্টির নামকরণটাও উনি যে আগে একটা পার্টি করতে চেয়েছিলেন, যেটা মিসক্যারেজ হয়ে গিয়েছিল অনেক আগে, সেই পার্টির নামের সঙ্গে এই পার্টির নামের অনেক মিল আছে। তো যাই হোক, তো উনি এই পার্টিটা আমি মনে করি এই পার্টির সঙ্গে ওনার একটা খুব ভালো সম্পর্ক আছে, আছে বলেই এই পার্টির নেতারা বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় যখন যান, তখন সরকারি পার্টির যে বাহাদুরি, যে পাওয়ার, যে এটা তারা এক্সারসাইজ করতে পারেন অবাধে, প্রশাসনও তাদেরকে সেটা করতে দেয় এবং এই ছাত্রদের দুজন প্রতিনিধি সরকারের মধ্যেও আছেন। তো সব মিলিয়ে এটা মনে করি ওনার পার্টি। তাহলে বলবেন যে উনি তো ইলেকশন না করলে উনি কীভাবে প্রধানমন্ত্রী হবেন, সেটাও হতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ইলেকশনে কোনোভাবে এদেরকে পাশ করিয়ে আনা যায় তো ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী বানানোই যাবে, বলবে তুমি ইলেক্টেড না, হ্যাঁ তারপরে উনি একটা উপনির্বাচন দিয়ে ইলেক্টেড হয়ে যাবেন। চাইলে সবই হয়।
আমার এটাই মনে হচ্ছে সে ধরনের একটা লক্ষ্যের দিকে হয়তো উনি যাচ্ছেন, অথবা এমনও হতে পারে উনি হয়তো একটা অ্যারেঞ্জমেন্টে যাবেন সবার সঙ্গে, যে পরবর্তী সময়ে যারাই নির্বাচিত হন না কেন তাদের সঙ্গে বলবেন যে তোমরা নির্বাচিত হলে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাও। তাও হতে পারে, এটা আমরা আগেও দেখেছি, আওয়ামী লীগকে শাহাবুদ্দিন আহমেদকে প্রেসিডেন্ট বানিয়েছিল। উনি একসময় ওই সর্বদলীয় একটা সরকারের সবার মানে মতে নির্দলীয় একটা সরকারের উনি প্রধান ছিলেন, উনি কিন্তু একটা টার্ম পরে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন, আওয়ামী লীগ বানিয়েছিল, ওনাকে বানাতে কোনো সমস্যা নাই। তার মানে বটম লাইন যেটা, সেটা হলো আমার মনে পড়ে গেল সেই গ্রামীণের সেই কর্মকর্তার কথা যিনি বলেছিলেন, আমাকে বলেছিলেন দেখবেন যে কোনো ফরম্যাটই হোক ডক্টর ইউনূস এই সরকারের সঙ্গে আগামীতে যে সরকার থাকবে থেকে যাবেন, প্রাইম মিনিস্টার ফরম্যাটই হোক, প্রেসিডেন্ট ফরম্যাটেই হোক, অথবা উপদেষ্টা ফরম্যাটে হোক, থেকে যাবেন, উনি ছাড়ার লোক না। তখন মন খারাপ হয়েছিল। এখনো।
চমৎকার চমৎকার। আমি সর্বপ্রথমেই ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে একটা সেলুট দিয়ে আলোচনাটা শুরু করছি। আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের একটি আলোচনার বিষয় ছিল ট্রানজিশনাল সরকার গঠন করা। অন্তর্বর্তীকালীন সরকার থেকে ট্রানজিশনাল সরকার হবে, আর ট্রানজিশনাল সরকার থেকে রাজনৈতিক সরকার হবে। এই তিনটি ধাপে বাংলাদেশ এগিয়ে যাবে। সুন্দর পরিকল্পনা দিয়ে সুন্দর আমাদের ভবিষ্যৎ গঠনের জন্য উনি একটি পরিকল্পনা দিয়েছেন বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং ইউনূস স্যারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদেরকে। সেখানে উনি যেটা বলেছেন যে এতদিন পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ছিল, এখন আমরা ট্রানজিশনাল সরকার তৈরি করব। বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই এবং বিপি নূর সহ যতগুলা রাজনৈতিক দল চব্বিশের অভ্যুত্থানে ছিল, ছাত্র সমাজ ছিল, তারা সকলে মিলে আওয়ামী হাসিনার সাথে যারা ছিল তারা বাদ রেখে সবাইকে নিয়ে একটি ট্রানজিশনাল সরকার গঠন হবে। তার প্রধান থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তার উপপ্রধান থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের নাম উনি নিয়ে উনি সেখানে আলোচনা করেছেন। জামাতের কে কে থাকবে, বিএনপি থেকে আরো কে কে থাকবে এবং অন্যান্য দল থেকে আনুপাতিক হারে যার যতটুকু অ্যাবিলিটি আছে দেশের রাজনীতিকে যারা যতটুকু অবদান রাখছেন বলে জনগণ মনে করেন সেই অনুপাতে তাদেরকে নিয়ে একটি ট্রানজিশনাল সরকার তৈরি হবে, যেই সরকারটির মেয়াদকাল হবে, হাসিনা যদি থাকতেন তাহলে উনত্রিশ সাল পর্যন্ত হাসিনা থাকতেন, সেই উনত্রিশ সাল পর্যন্ত এই ট্রানজিশনাল সরকারটি রাষ্ট্র পরিচালনা করবে। এখানে যুক্তিটা এত চমৎকার, উনি বলেছেন যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প আর কেউ বাংলাদেশে এই মুহূর্তে নাই। যদি বিকল্প হিসাবে ধরা হয় তাহলে ধরা হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। কিন্তু তারেক রহমান সাহেব নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় আসলে ভারতের সাথে পেরে উঠতে পারবেন কিনা, ভারতের সাথে যদি আগের মতো হাসিনার মতো সম্পর্ক রাখা হয় তাহলে জনগণ বিএনপিকে বাদ দিবে, আর যদি ভারতকে বিএনপি বাদ দেয়, বিএনপিকে ভারত রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে দিবে না। সেই যুক্তিক কথাগুলা থেকে আমি যেতটুকু বুঝলাম আপনাদের সামনে তা তুলে ধরছি, তাহলে হচ্ছে ভারতের সাথে যতগুলা চুক্তি আছে ওই চুক্তিগুলা বাতিল করতে হবে। আর চুক্তি যদি বাতিল না করেন তাহলে তো আপনি গোলামের ঘরের গোলাম থেকেই যাবেন, কারণ ভারতের প্রত্যেকটা চুক্তির ভিতরে আছে আপনি গোলাম, আপনার ছেলে গোলাম, আপনার নাতি গোলাম, আমরা হব গোলামের ঘরের গোলাম। তো গোলামের ঘরের গোলাম থেকে বাংলাদেশের মানুষ বের হয়ে আসবে, আর বের হয়ে আসার জন্য যদি এই মুহূর্তে ডিপেন্ড করে বিএনপি, জামাত বা অন্য কোনো রাজনৈতিক দলের উপরে, তারা পেরে উঠতে পারবে না ভারতের সাথে। ভারত তখন এই সরকারটাকে স্টেবল থাকতে দিবে না। সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সামনে থাকে, উনাকে যদি অন্তর্বর্তীকালীন সরকার থেকে ট্রানজিশনাল সরকারের প্রধান উপদেষ্টা করা হয়, আর এটার ডেপুটি উপদেষ্টা মানে সেকেন্ড ইন কমান্ডার যদি তারেক রহমানকে করা হয়, এরপরে বিএনপি, জামাত সহ অন্যান্য দলের প্রতিনিধিরা মানে চব্বিশের আন্দোলনের কে সমর্থনকারী, চব্বিশের আন্দোলনে যারা একসাথে মাঠে কাজ করছিলেন সবাই মিলে যদি একটা সরকার হয়, একটা সরকারে পঞ্চাশ জনও হতে পারে, ষাট জনেরও একটা পরিষদ হতে পারে, সেই পরিষদটা যদি হয়, আর এই পরিষদটা আগামী যদি চার বছর সাড়ে তিন বছর যদি চলে, তাহলে এরই মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে যত রিফর্ম করা দরকার আছে ভারতের সাথে, সব রিফর্ম উনি শেষ করে ফেলবে। এতে করে পরবর্তীতে বিএনপি ক্ষমতায় আসুক আর জামাত ক্ষমতায় আসুক, তাদেরকে আর ভারতের সাথে ওই শক্ত মোকাবেলা করা লাগবে না। প্রিয় দর্শক, চমৎকার আইডিয়া উনি দিয়েছেন এবং এইটা বলেছেন যে তারেক রহমান একজন দলীয় প্রধান হিসাবে আমরা চিনি, কোনো সময় উনি সরকার প্রধান হন নাই। হঠাৎ করে সরকার প্রধান হয়ে হয়তো বিএনপির জনবল বেশি, সমর্থক বেশি, কর্মী বেশি, ভোটার বেশি, তারা ভোট পেয়ে সরকার গঠন করবে, কিন্তু সরকার পরিচালনার অভিজ্ঞতা তারেক রহমান সহ মধ্য বয়সের বিএনপি নেতাদের নাই। এখন যারা বৃদ্ধ বয়সের অনেকে মারা গিয়েছেন, আর যারা বৃদ্ধ আছেন তাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করার মতো বয়সও তাদের নাই। তাহলে তারেক রহমানের বয়স বা তারেক রহমানের চাইতে কম বয়সের যারা বিএনপি আছে, তারুণ্য যাদের ভিতরে আছে, তাদেরকে নিয়ে যদি তারেক রহমান রাষ্ট্র চালা, রাষ্ট্র ভালো চালাতে হলে তারেক রহমান সাহেবকে তো রাষ্ট্র চালানো শিখতে হবে। শেখার জন্য শিক্ষক হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রাখলে উনি যদি আমাদের সেকেন্ড ইন কমান্ডার, ডেপুটি মানে উপদেষ্টা থাকেন, সেকেন্ড থাকেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক সম্পর্কগুলা উনি আস্তে আস্তে শিখে ফেলবেন এবং ডক্টর মোহাম্মদের ইউনূসের খাতিরে উনি আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি অর্জন করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে উনি আন্তর্জাতিক লবিংগুলা কিভাবে করতে হয় তা ওনার শিখা হয়ে যাবে এই সময়টার ভিতরে। প্রিয় দর্শক, আমি মনে করি পিনাকি ভট্টাচার্যকে আমি শুরুতে শুধু শুধু সেলুট দেই নাই, ওনার যোগ্যতাকে আমি সেলুট দিলাম। পাশাপাশি বিএনপির তারেক রহমানের ভবিষ্যতের জন্য উনি যে পরামর্শ দিয়েছে, আমি যদি তারেক রহমান হতাম তাহলে পিনাকিকে ফোন দিয়ে ধন্যবাদ জানাতাম। আমি তো তারেক রহমান নয়, তাই আমি পিনাকিকে ফোন দিয়ে ধন্যবাদ জানানোর প্রয়োজনতা নাই। কিন্তু তারেক রহমান সাহেবকে যে পরামর্শ আজকে দিয়েছে, বিএনপিকে যা দিয়েছে, এটা চমৎকার চমৎকার। আমরা প্রিয় দর্শক, আমরা সবাই জানি এখন যদি ট্রানজিশনাল সরকার হয় তাহলে যদি ষাট জন হয় তাহলে বিশ জনই দেখা যাবে বিএনপির লোকজন উপদেষ্টা হিসাবে দায়িত্ব পাবে, হয়তোবা দশ জন পনেরো জন জামাত পাবে, দুজন চারজন পাঁচজন করে প্রত্যেকটা দল থেকে নিয়ে যখন করা হবে তখন প্রত্যেকটা দলই ইনভলভ হয়ে যাবে এই সরকারটার সাথে। আলেম উলামা হেফাজত যে যেই জায়গার যোগ্য তাকে সেই জায়গার জন্যই নেওয়া যাবে। যোগ্যতা না থাকলে দল থাকলেও হবে না, বা তার কোনো রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার থেকে ট্রানজিশনাল সরকারের পরিচালনার জন্য যোগ্য যারা তাদেরকে অ্যাড করার কথা এখানে পিনাকি বলেছেন। এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য এই কথাটাও বলেছেন যে তারেক রহমান এখনো আন্তর্জাতিক অঙ্গনে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ, এই সম্পর্কে আশা করতেছি নতুন করে আর কিছুই বলতে হবে না, কারণ আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা সমস্ত কিছু দেখে ফেলেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। তাছাড়া আজকের এই ভিডিওর প্রতিবেদনে বিশেষ আলোচনা করা হয়েছে যে শেখ হাসিনা আবারও ভয়ঙ্কর রূপে দেশে ফিরতেছেন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তাদেরকে আটক করে শাস্তি দেওয়া হবে, এমনকি ফাঁসি দেওয়া পর্যন্ত হতে পারে। শেখ হাসিনার দাবি তাদেরকে ফাঁসি দেওয়া হবে এই পাঁচই আগস্ট যারা গণহত্যা চালিয়েছে। যাক দর্শক মণ্ডলী, এখন সেনাপ্রধানের কি করা উচিত, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে জানিয়ে দিবেন।